কোনো এক সকালে গভীর নিদ্রায় এসেছিলে তুমি, সেদিনের তীক্ষ্ণ স্বর ঘুম ভাঙিয়ে দিয়েছিল আমার। মেঘেরে মায়ার চঞ্চল ছায়ার অকল্পনীয় দৃশ্য তোমার ক্রমাগত ভক্ষণ করে চলেছে আমার প্রাণবায়ুকে। যেথায় তুমি আর আমি বসে একা ও নদীর পার, ক্লান্ত বায়ু মোদের প্রাণ স্পর্শ করে শিহরিয়ে তুলতে উদ্যত। বিকশিত করেছ তুমি আমায় আবার, দ্বিধা যেন নাহি রহে তোমার আমার। বলিতে পারো শেষ, লইতে পারো এ দান, তোমায় উৎসর্গ করে দিয়েছিনু এ প্রাণ। আচ্ছা, সবই বাধের খাতায় থাক, তোমার আমার ওপর এত অভিমান কেন, এত রাগ? ভালোবেসেছি সখী তোমায় বিচূর্ণ এ খণ্ড দিয়ে, যাহার প্রতি কক্ষেই তুমি সুরক্ষিত ও বিরাজমান। জানো তুমি সবই, তবুও নাকচ করতে প্রস্তুত। তবুও তোমার কেন এত রাগ, কেন এত অভিমান? সেই নদীর পার তোমার চক্ষুর এ তীক্ষ্ণ দৃষ্টি আমার উপর পড়তেই আমি ধূলিসাৎ। ভেসে গেলে এ নদীর টানে আমি শেষবার।